জয় shreeramkrishna, জয় মা অন্নপূর্ণা দেবীর জয়। Sobuj mon চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ এমন এক মন্দিরের সন্ধান দেব যেখানে একবেলার জন্য ঘুরে আসতে পারবেন ও দেবী দর্শন এবং অন্নভোগ গ্রহণ করতে পারবেন। সেই মন্দির আবার shreeramkrishna স্মৃতিধন্য। রানী রাসমণি দেবীর বংশধরের সঙ্গেও আমি পরিচয় করিয়ে দেব। কীভাবে এই মন্দিরে যাবেন, কত টাকা কুপনের মাধ্যমে অন্নভোগ গ্রহণ করতে পারবেন সব জানিয়ে দেব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। দেখুন তো, আমরা এতজন যাচ্ছি, সাতাশ আঠাশ জনের টিম, যে একটা লঞ্চে মনে হয় আমাদেরই লোক পুরো ভরে গেছে। আর দেখুন, বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল, কাউন্ট করে করে ঢোকাচ্ছে, যেহেতু বয়স্ক ছোট সকলে আছে। এই রানী রাসমণি ফেরিঘাটে আমরা চলে এলাম। দেখুন তো পুরোনো দিনের কি সুন্দর ঘাট, আর একটা শর্টকাট রাস্তা দিয়ে আমরা যাব। এই গঙ্গার তীর ধরেই আমরা মন্দিরে পৌঁছে যাব। সোজা রাস্তায় যেতে গেলে একটু সময় লাগবে, তাই এই নদীর ধার ধরে আমরা একেবারে দু থেকে তিন মিনিটের মধ্যে পৌঁছে যাব মন্দিরে। শীতকাল মানেই টুকটাক ঘুরতে যাওয়া, মনটাও ভালো লাগে, বেরিয়েও ভালো লাগে। সেই রকমই এক শান্ত নিরিবিলি মন্দিরের সন্ধান আপনাদের দেব, যেটা কিনা আপনাদের নজর কাড়বে এবং খুব খুব ভালো লাগবে। আর এক একবেলার জন্য সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন ওই মন্দিরে। যে দক্ষিণেশ্বরের মন্দিরে আসছি, ঠিক দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই কিন্তু এই মন্দিরটা স্থাপিত হয়েছে। সব জানাবো পরে পরে, দেখতে থাকুন। হ্যাঁ, একটাই শুধু তফাৎ, এখানে ছয়টা শিব মন্দির আছে, এদিকে তিনটে ওদিকে তিনটে, আর দক্ষিণেশ্বরে আছে বারোটা শিব মন্দির। প্রথম দর্শনেই মানুষ দক্ষিণেশ্বর বলে ভুল ভেবে বসবে, তাই দেখুন।
হুম, বিশেষ করে নাট মন্দিরটা দেখো। হুম, এটা তো একই আদল।
হুম, দেখলেন তো, সকলেই প্রথমে দক্ষিণেশ্বরের মন্দির বলে ভুল করে বসছে। এই মন্দির চত্বরটাকে ঘিরে চারিদিক দিয়ে ঘর আছে। আর এখানে রানী রাসমণি দেবীর বংশধরের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব, এবং আপনারা যদি পরবর্তী সময় যান তাহলে ওনাকে দেখতেও পাবেন।
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা তো
হ্যাঁ, আমরা এসেছি উত্তর চব্বিশ পরগনার মা অন্নপূর্ণা দেবীর মন্দিরে, আর আমরা অনেকে এসেছি।
ব্যারাকপুরে, এটা ব্যারাকপুর।
এইটা হচ্ছে রানী রাসমণি দেবীর ছোট মেয়ে জগদম্বা, উনিই এটা স্থাপন করেছিলেন।
শীতকালের মিঠে করা রোদ্দুরে একবেলার জন্যে এই নিরিবিলি মন্দিরে ঘুরেই যেতে পারেন এবং অন্নভোগ গ্রহণ করে যেতে পারেন। তার কারণ এখানে বেশি হলে এক থেকে দেড়শো জনের মতো ভিড় হয়, কিন্তু খুব সুন্দর বসে খাওয়ানোর জন্য টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে। চলুন আপনাদের রামকৃষ্ণদেব যে ঘরটা এসে রাত্রিবাস করতো সেই ঘরে নিয়ে যাই। এটা নাট মন্দিরের পিছন দিকে। আগেকার দিনের ঘর, মাঝখানে ঘর থাকবে আর সামনে আর পিছনের দিকে বারান্দা থাকবে, আর সেই বারান্দাতেই নানান দেবদেবীর মূর্তি আছে এবং সকালে ভোগ প্রসাদ চড়িয়েছে। আর ঘরগুলো খুব শান্ত। আসুন এইবার রামকৃষ্ণদেবের ধ্যান ঘরে আমরা যাই। আর এই ধ্যান ঘরেই তিনি এসে রাত্রিবাস করতেন এবং ধ্যানে মগ্ন থাকতেন। আর খুব খুব আমাদের ভালো লাগলো যে আমরা এই ঘরে আসতে পেরেছি এবং আপনারাও একদিন আসুন, এই রামকৃষ্ণদেবের স্মৃতিবিজড়িত জায়গা দেখে পুণ্য অর্জন করতে পারবেন। তাই আর দেরি করবেন না, শীতকালে একদিন চলে আসুন এইখানে। আমাদের মনটা ভরে গেল যে আমরা কত পুণ্যবান, যেখানে রামকৃষ্ণদেব স্বয়ং রাত্রিবাস করেছেন সেই ঘরে আমরা আজ যেতে পেরেছি, সেটাও কিন্তু আমাদের পরম প্রাপ্তি। আর তখনকার দিনের কড়িবর্গার মোটা মোটা দেয়াল দেয়া ঘর, মাঝখানে আর দুই ধারে বারান্দা। বারান্দাগুলো কিন্তু দরজা জানালা নেই, একেবারে বাইরের দিকে দরজা জানালা।
হ্যাঁ দেখছি দেখছি। ও বাহ, পুরোনো দিনের বাড়ি দেখলেই যেন একটা স্মৃতি ভেসে ওঠে।
ধ্যান ঘরে একজন কাকু গাইডের মতো আমাদেরকে খুব বুঝিয়ে বুঝিয়ে বলছিলেন, খুব ভালোও লাগলো সেটা শুনে। যারা জানে তো জানে, যারা জানে না তাদের জন্যে ভালো রকম জানাই হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর সকালবেলা পুজো দিয়েছিল, সেই প্রসাদও আমরা পেলাম। তাহলে আমরা খুবই ভাগ্যবতী যে ঠাকুরের প্রসাদ পেলাম। এইবার জয় মা। মন্দিরটার চারিদিকে দেখুন অনেক ঘর বাড়ি আছে, তো সেই সমস্ত ঘর বাড়িগুলোতেও কিন্তু এই হচ্ছে জগদম্বা দেবীর প্রতিমূর্তি। এই ঘর বাড়িগুলোতে সেই আগেকার দিনের রানিমার আমলে, জগদম্বার আমলের বাসিন্দারাও কিন্তু ভাড়া থাকে। এই হচ্ছে সিংহদুয়ার, এটাই হচ্ছে মেন দরজা। আর দেখুন তো বিরল বিরল দৃশ্য আপনাদের দেখাবো। কত আনন্দ করতে করতে খুশি মনে এরা রান্নাবাড়া করছে এবং মহিলারাই সমস্ত কিছু করছে।
দিদিদের বড্ড হাসি, হাসি খুশি থাকাই ভালো। আসবো একটু এর ভিতরের দিকে আসবো না, মানে এখান থেকে। ও আপনারাই সব করেন নাকি? প্রতিদিনের রান্না আপনারা করেন? বাহ, কত সৌভাগ্য আপনাদের, তাই না?
আপনারা আমাকে তুলতে দিলেন, তার জন্য সৌভাগ্য। দিদি একটু পাপড় দিদি একটু মুখ ঘোরান। পাপড় দিদি। হুম।
আমার কি সৌভাগ্য দেখুন, যাকে পাঁপড় দিদি বলে ছবি তোলার জন্য হাঁসফাঁস করছিলাম, উনিই নাকি জগদম্বা দেবীর নাত বউ। জেনে খুব ভালো লাগলো।
ও আচ্ছা, ইনি রানী রাসমণি দেবীর নাত বউ। আচ্ছা আচ্ছা। না কি হয়েছে এটা জানতে পারা তো ভালো না? আপনারা এখানেই থাকেন? আচ্ছা আচ্ছা, মানে বসত বাড়ি করে আপনারা এখানে চলে এসেছেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
একটু সাইড হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দিদিও কি বংশধর? আচ্ছা আচ্ছা। বাহ, এটাও তো আমাদের পরম পাওয়া হলো আমার। একটু মুখটা ভালো করে দেখান। কোন তরফের, মানে রানী রাসমণি তো দুই তিন কন্যা চার কন্যা ছিলেন। হ্যাঁ আচ্ছা, জগদম্বা দেবীর আপনি নাত বৌমা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার নিজের মুখেই নিজের পরিচয় শুনলেন এবং মন্দিরে কখন ভোগ চড়ায় সেটাও কিন্তু উনি নিজের মুখেই বলে দেবেন। শুনতে থাকুন।
মাকে কখন ভোগ চড়ানো হয় দিদিভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। যে হুম।
ওটা পায়রা খায়, পায়রা খায়, চান করে, চেঞ্জ করা হয় মাঝে মাঝে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, পাখিদের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, পায়রা পায়রা।
আপনি কি এখানকারই, মানে এর সঙ্গে রিলেটেড, বংশধরের সঙ্গে না?
না না, বংশধর নয়, আমরা সাইডে থাকি। আমরা এইখানে মায়ের সেবা করে দিয়ে আবার চলে যাই, আবার সন্ধ্যেবেলা আসি। এনারা এখানে থাকেন, ওনারা এখানে করে থাকে মায়ের হ্যাঁ, ওখানে থাকেন ওই ঘরে।
আচ্ছা, ওই এনারা। আচ্ছা, আর ওই বংশধর যে বউ নাতনি নাত বউ, ওনারা এখানেই থাকেন?
ওনারাই চালাচ্ছেন এখন।
মানে এই এর বাউন্ডারির মধ্যেই উনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক নম্বরে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
যারা চলাফেরা করতে একটু কষ্ট পাচ্ছে তারা মন্দিরের এদিক ওদিক করে বসে আছে, আর আমরা এই ফাঁকে দুদিকে তিনটে তিনটে ছটা শিব মন্দির ঘুরে দেখে নেব। আর দর্শনার্থীদের ঢল দেখে এক ফেরিওয়ালাও নানান ধরনের লাড্ডু নিয়ে মন্দির প্রাঙ্গণে এসে হাজির। তা তার তো হু হু করে বিক্রি হয়ে গেল। জয় ভোলা মহেশ্বরের জয়। আমাদের শিব দর্শন হয়ে গেল। এইবার আমি বিরল এক দৃশ্য দেখাবো। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো আমি সেই বিরল দৃশ্যই দেখেছি। তাই আশা করি দেবী অন্নপূর্ণা আমাদের দুর্ভোগ কাটিয়ে দেবেন।
এই ও ওদের যাবে, ওরা ঠাকুরের ভক্ত।
মাহেন্দ্রক্ষণ এসে গেছে যখন মা অন্নপূর্ণা দেবীর জন্যে প্রসাদ ভোগ যাচ্ছে, এবং শুধু অন্নপূর্ণা দেবীকে নয়, শ্রী শ্রী ramkrishna দেবের ধ্যান ঘরেও সেখানেও কিন্তু প্রসাদ চড়ানো হবে। সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। কি সৌভাগ্য বলুন তো, নিজের চোখে আমরা দেখতে পাচ্ছি যে মা অন্নপূর্ণার ভোগ যাচ্ছে মন্দিরে। ওই যে দূরে শ্রীরামকৃষ্ণদেবের ধ্যান ঘরেও কিন্তু ভোগ প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে। সকালে পুজো দিয়েছে, তার প্রসাদ পেয়েছি, আবার দুপুরে ভোগ দিচ্ছে। এই তো শুনলেন একটা দশ বা একটার মধ্যেই ভোগ প্রসাদ চড়িয়ে দেন। আর সব থেকে ভালো কথা আমি লক্ষ্য দিলাম, এই সমস্ত ভোগ অন্ন সমস্ত কিছু দর্শনার্থীদের যে ভোগ খাওয়ানো হবে তাতে ওনারা মিশিয়ে দিলেন। এই ভোগ তুলে নেওয়ার পর খানিকক্ষণ আমরা একটু ছবি তোলার সুযোগ পেয়েছি, তাই দর্শনার্থীরা আবার একবার মা অন্নপূর্ণাকে দেখলাম এবং টুকটাক ছবি তুলে নিলাম। আর এত নিয়ম নিষ্ঠা ভরে পুরোহিত পুজো করেন যে একজন ভক্ত দর্শনার্থী লাস্টে এসে শেষের দিকে এসে বলছে প্রসাদ পাওয়া যাবে? উনি বললেন না, হাজার টাকা দিলেও আমরা আর দিতে পারবো না পুজো, এই মন্দির এখন বন্ধ হয়ে যাবে। তাই নিয়মের দিক থেকে খুবই ভালো এবং এটা আমার খুব ভালো লাগলো। আর পুজোর টাকা পয়সা কোনো হাতে নয়, সমস্ত কিছু দানপেটিতে দিয়ে দিতে হচ্ছে। এটাও একটা ভালো ব্যবস্থা। এইবার দেখুন খাবার দেওয়া হচ্ছে, দুই দিকে হল, লম্বা হলে চেয়ার টেবিলে বসে খাওয়ানোর ব্যবস্থা আছে। অফিস ঘরের নাম্বারটা দেখে নিন, এতেই আপনারা কুপনের ব্যবস্থা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন ফোনের মাধ্যমে। কোনো চিন্তা নেই, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আপনারা ঢুকে পড়বেন। এগারোটাতে এলে বারোটাতে এলেও পেয়ে যেতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে, অন্নপূর্ণা দেবী যদি সহায় হন। অন্যান্য মন্দিরে এরকম চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই, কিন্তু এখানে দেখলাম খুব সুন্দর ব্যবস্থা। হ্যাঁ, belure মঠে আছে, কিন্তু ছোটোখাটো মন্দিরে নেই। এই হচ্ছে আমার বন্ধু সুপ্রিয়া, এই আমাদের ধর্মীয় স্থানগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায় এবং ভোগ প্রসাদের সন্ধান দেয়। খুব ভালো প্রসাদ খেয়ে মন ও পেট দুটোই ভরে যাবে। দেখুন তো, ঠাকুরের দেয়া সমস্ত কিছুই আমাদেরকে দিয়ে দিচ্ছেন। পোলাও, আলু ভাজা, সাদা ভাত, শাক তরকারি, ডাল, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, এমনকি একটা পান্তুয়া। এবং প্রতিটা খাবারই দুবার দিচ্ছে, পায়েস আর মিষ্টি বাদে।
খুব খুব মন ভরে গেল এবং মা অন্নপূর্ণার প্রসাদও আপনারা পেয়ে যাবেন। কিভাবে আসবেন এখানে? আপনারা, আমরা গেছি শ্রীরামপুর দিয়ে, কোন্নগর থেকে ট্রেনে করে শ্রীরামপুর নেমে টোটোয় করে পনেরো টাকা ভাড়া দিয়ে বল্লভপুর শ্মশানঘাট বা বল্লভপুর ফেরিঘাট বললেই ওরা নিয়ে যাচ্ছে ফেরিঘাট, এবং ওখান থেকে গঙ্গা পার হয়েই পৌঁছে যাবেন। একেবারে গঙ্গার গা দিয়ে রাস্তা ধরেই যদি চলে যান তাহলেই অন্নপূর্ণা দেবীর মন্দিরে পৌঁছে যাবেন।
দেখ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে, কি সুন্দর কাজ মিটে যেতে ধোয়া ধুই রান্না টান্না ঘর পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ, একটা প্রণাম করলে ভালো লাগে। এখন ভালো এ করছে না, ব্যবস্থা করছে। সে আর যাবে না কেন? না খারাপ না, ভালোই, খুব সুন্দর। দেখো ফাঁকা একদম।
এখানে হলো গান্ধীজি মারা যাওয়ার পরে এখানে গান্ধীজির কিছু সপ্তাহ পরে আপনার অস্থি এখানে বিসর্জন হয়। তো সেই উদ্দেশ্য করে এখানে গান্ধীজির স্মৃতিসৌধটা তৈরি করা।
ও মা, এইখানে অস্থি বিসর্জন দেওয়া হয়েছে এই ঘাট থেকে। ও মাই god, এত তো জানতামই না। ভালো মেমোরেবল জায়গা, তাই না? ছবি তো দেখতে পাচ্ছি।
ওরা গঙ্গার ঘাটে বসে আছে, যারা টোটো করে বেরিয়ে গেছে তারা।
বিদায় বেলায় মা অন্নপূর্ণা দেবীর মন্দির আর শিব মন্দির দর্শন করে নিই। হুম, সারাদিন ঘুরেছি অন্নপূর্ণা মন্দির, ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু এখন একটা সুন্দর স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরবো। খুব ভালো লাগলো। এরকম আবার শীত আসছে, আমরা এনজয় করব।
এক বেলার জন্যে ঘুরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন এরকম স্থানের আমি সুলুক সন্ধান দেব।
এদিকে।
আর আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা প্লিজ লাইক শেয়ার করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।